ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান, পাকিস্তানও ভাইস চেয়ারম্যান। আইএমএফ এর ঋণ, এডিবিআই ঋণ যেভাবে প্রশংসা করেছেন।
সম্মান জানিয়েছেন, কোথাও শত্রু দেশের পক্ষে কথা বলেননি। এমনকি এটাও বলেছেন যে এই যে তারা তাদের এই শত্রু দেশকে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় জায়গা দেওয়া হচ্ছে, তাহলে কি কোথাও কোনো কূটনৈতিক ব্যর্থতা আছে? তার মানে কূটনৈতিক ব্যর্থতাটাকে দেখে নিয়ে যাতে ঠিক হয়, শত্রু দেশের পক্ষে একটাও কথা বলেননি। এটা আমরা অবাক হয়ে দেখলাম যে বিরোধী দলনেতা তিনি এমন অভিযোগ করেননি হাউসের ভেতরে, বাইরে বেরিয়ে প্রেসের কাছে বললেন পাকিস্তানের হয়ে ব্যাট করছে, পাকিস্তানের পক্ষে কথা বলেছে, কোন জায়গায় পাকিস্তানের পক্ষে কথা বলেছে। তারপরে আরো অনেক কিছু বলেছেন, সেটা প্রেসের নথিতে আছে, কাকে সমর্থন করছেন, জঙ্গিদের সমর্থন করছেন, নানা রকমের কথাবার্তা। তো এইগুলো কথা কোনো হাউসের ভেতর হয়ইনি, তো সেই অভিযোগ তিনিও তোলেননি হাউসের ভেতরে। সুতরাং এই যে অসত্য কথা বলা এবং এই মানুষকে বিভ্রান্ত করা, এগুলো কিন্তু চলতে পারে না। এর জন্য তার বিরুদ্ধে একটা প্রিভিলেজ আনা হয়েছে, কারণ ঘটনাটা কিন্তু হাউসের ভেতরে যা হয়েছে তার সেই কথা নিয়ে আর কি। ব্যাপারটা হচ্ছে হাউসের ভেতরে বলা হয়েছে নাকি বলা হয়নি।